আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে দেখেন আমি একটু মোতালেব প্লাজারে গেছি, এখানে আমি কিছু কেনাকাটা করেছি টুকিটাকি। টুকিটাকি বলতে মানে মোবাইলের কিছু জিনিসপাতি কিনেছি, একটা চার্জার ফ্যান কিনেছি, যেহেতু অনেক গরম তাই একটা চার্জার ফ্যান কিনেছি। পাশাপাশি ওখান থেকে মোতালেবের সামনেই একটু ইফতারির দোকান ছিল, সেখান থেকে কিছু ইফতারি কিনেছি। তারপরে আমি বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে ইফতারের জন্য প্রিপেয়ার করেছি। আসলে আমি বাড়ি যাব, খুব টেনশন ফিল হইতেছে। আমি গাড়িতে অনেক বমি করি, যার ফলে আমাকে সবাই অবহেলার পাত্রী মনে করে। বাড়ি থেকে কেউ আমাকে আনতে চায় না, বাড়িতে আমাকে কেউ নিতে চায় না। আর আমি ডাইরেক্ট টিকিট ছাড়া যাইতে পারি না, আসতেও পারি না। আমি ওই দৌড়োদৌড়ি করে গাড়িতে উঠে ওইভাবে ওইটা আমি যাইতে পারি না, যার জন্য আমাকে সবাই অবহেলার পাত্রী মনে করে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই কমেন্টসে জানাবেন। কে কয়টা ঈদে জামা কিনেছেন আমাকে জানাবেন। আমি কয়টা জামা কিনছি আপনাদেরকে অবশ্যই জানাবো একদিন। আমি অবশ্য সুতি জামা নিয়েছি। আর হইল মনে করেন আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা আমার পাশে আছেন, অনেক আমাকে সাপোর্ট দিয়েছেন, আর একটু সাপোর্ট দেবেন যাতে আমি আমার ভিডিও নিয়ে বা আমার চ্যানেল নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাই আমার ভিডিও দেখেন, 100 হয় একদিনে, কিন্তু আমি চাই যেন আরেকটু বেড়ে যায়। আমাকে আরেকটু সাপোর্ট দেন আপনারা প্লিজ। আর আপনারা কে কোথায় ঈদ করবেন আমাকে অবশ্যই জানাবেন। আর আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা যারা ঢাকাতে ঈদ করবেন তাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আমিও আপনাদের দোয়ায় ভালো থাকার চেষ্টা করব। আর গাড়িতে যাব, টেনশন ফিল হইতেছিল। এই দেখেন ইফতারির দোকানটা, এখানে ইফতারির দোকানটা অনেক সুন্দর, পয় পরিষ্কার আছে। আর মনে হয় ফ্রেশ ফ্রেশ, সব কিছু ফ্রেশ, দিনেরটা দিন বিক্রি হয়ে যায়। আম্মাকে রেখে যাব বাসায়, তার কারণ হইল আমার বাসা গত বছর চুরি হয়েছিল, আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছিলো। আমি টুকটুক করে যা যা বানাইছিলাম গহনা সব চুরি হয়ে গেছে। আমি সেই বাসাতেই আছি, যার ফলে আম্মাকে বাসায় রেখে যাব। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। গ্রিল বানাইতে অনেক কষ্ট, কত কষ্ট করে লোকটা বানাইতেছে। আমরা তো খেয়ে ফেলবো, পেটে যাবে, হজম হয়ে যাবে। এই তো আমরা তো খেয়েই ফেলবো, একবারে খেয়ে ফেলবো। আর উনি কত কষ্ট করে বানাইতেছে। মোতালেবের সামনে এই মিডরটা দেখা গেছে, তাই ভালো লাগছে, তাই একটু নিয়ে নিয়েছিলাম। সব শেষে ইফতারটা দেখেন কেমন আমি ইয়া করছি, সিম্পল, একদম একদম সিম্পলভাবে ঘরোয়া বাড়া থেকে কিনে এনে ঘরে আর কি এভাবে তাড়াহুড়া করে করেছিলাম। আজকের মতো ঢাকাবাসীকে বিদায়। ঢাকাবাসী সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।